লোকপাল কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআইকে তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে চার সপ্তাহের মধ্যে আদালতে চার্জশিট দাখিলের অনুমতি দিয়েছে। লোকপালের অনুমোদনের পর সিবিআই পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগর আসনের সাংসদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু করে। লোকপালের পূর্ণাঙ্গ বেঞ্চ বারোই নভেম্বর একটি বৈঠক করে কেন্দ্রীয় তদন্ত সংস্থাকে সংশ্লিষ্ট আদালতে চার্জশিট জমা দেওয়ার জন্য সবুজ সংকেত দেওয়ার সিদ্ধান্ত নেয়। শনিবার লোকপাল সংস্থাটিকে চার্জশিটের একটি অনুলিপি জমা দিতেও বলেছে। বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে মহুয়ার বিরুদ্ধে সিবিআই তদন্তের দাবি জানিয়েছিলেন। অভিযোগ করেছিলেন যে তিনি শিল্পপতি গৌতম আদানি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ অন্যান্যদের ওপর আক্রমণ চালানোর জন্য ব্যবসায়ী দর্শন হীরানন্দানির কাছ থেকে নগদ অর্থ এবং উপহারের বিনিময়ে সংসদে প্রশ্ন করেছিলেন। অভিযোগ করা হয়েছিল যে মহুয়া দুর্নীতির সাথে জড়িত ছিলেন, যার মধ্যে রয়েছে তার সংসদীয় সুযোগ সুবিধা লগ ইন করার মাধ্যমে এবং তার লোকসভার লগ ইন শংসাপত্র ভাগ করে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করার জন্য হীরানন্দানির কাছ থেকে ঘুষ নেওয়া এবং অন্যান্য অযৌক্তিক সুবিধা গ্রহণ করা। দুর্নীতি দমন ন্যায়পাল লোকপাল তার বিরুদ্ধে করা অভিযোগের প্রাথমিক তদন্তের ফলাফল পাওয়ার পর সিবিআইকে নির্দেশ জারি করে। লোকপালের একটি রেফারেন্সের ভিত্তিতে সংস্থাটি দু হাজার চব্বিশ সালের একুশে মার্চ দুর্নীতি প্রতিরোধ আইনের বিধান অনুসারে এবং তার হীরানন্দানির বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করে। জুলাইয়ের শেষের দিকে সিবিআই মামলার সাথে সম্পর্কিত লোকপালের কাছে তার প্রতিবেদন জমা দেয়। তৃণমূল কংগ্রেসের সংসদকে অর্থনৈতিক আচরণের জন্য দু হাজার তেইশ সালের ডিসেম্বরে সংসদ থেকে বহিষ্কার করা হয়েছিল, যা তিনি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করেছেন। তিনি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর আসনটি ধরে রেখেছিলেন, তার প্রতিদ্বন্দ্বী বিজেপির অমৃতা রায়কে পরাজিত করেছিলেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.